আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Cooking BD রান্নাঘর থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি আজ চিংড়ি মাছের ভর্তা recipe করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চিংড়ি মাছ ভর্তা করার জন্য যা যা উপকরণ দরকার: চিংড়ি মাছ, কাঁচামরিচ, গোটা রসুনের কোয়া, পেঁয়াজ, লবণ, কাঁটি সরিষার তেল। এখন আমি এতে রসুনের কোয়া এবং গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব, যেন দুই পিসটাই খুব সুন্দরভাবে ভাজা হয়। চিংড়ি মাছ ভর্তা করার জন্য আমি মাটির চুলায় কড়াই গরম করে নিয়েছি চিংড়ি মাছ ভাজার জন্য। আমি দীর্ঘ সময় এভাবে নেড়ে চেড়ে দুই পিসটা কাঁচামরিচের এবং রসুনের কোয়ার ভেজে নেব। রসুনের কোয়া কিন্তু ভাজার সময় খোসা সহই ভাজতে হয়, তাহলে যে উপরে যে একটা অংশ থাকে রসুনের কোয়ার, এটা পুড়ে যায়। পুড়ে যাওয়ার পরে এটা ভর্তা করার সময় ধোয়ার পরে খোসাটা ফেলে দিলে খুবই ভালো এবং সুন্দর দেখায় রসুন। সেজন্য আমি খোসা সহ ভেজে নিচ্ছি। রসুনের কোয়া এবং কাঁচামরিচ আমি খুব সুন্দরভাবে হালকা বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। এখন আমি নেমে নেব। এটা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমি গরম কড়াইয়ে পরিষ্কার করা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা চুন্নির সাহায্যে খুব সুন্দরভাবে আমি বারবার নেড়ে চেড়ে দেব। দেখেন, বারবার নেড়ে চেড়ে দেওয়ার ফলে চিংড়ি মাছের শরীরের কালার কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার ধরেছে চিংড়ি মাছের, একদম লালচে বর্ণের। দেখতে পাচ্ছেন যে আমি কত সূক্ষ্মভাবে চুন্নির সাহায্যে বারবার দু পিসটাই উল্টে দিচ্ছি। একটা একটা চিংড়ি মাছও কিন্তু ভেঙে যায়নি। আমি বারবার নেড়ে চেড়ে একদম বাদামি বর্ণের করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছি আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি, দেখুন খুব সুন্দরভাবে আমি বাদামি বর্ণের করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আমি ভেজে নেওয়া রসুনের কোয়া এবং কাঁচামরিচ খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব।
খেতেও খুব সুস্বাদু এবং মজাদার লাগবে। পেঁয়াজ কুচি এভাবে দিয়ে দিচ্ছি। এতে এখন হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি শিল দিয়ে আমি ভর্তাটা শিলপাটাতে করে নিচ্ছি। শিলপাটাতে চিংড়ি মাছের ভর্তা করা হলে খুবই মজাদার এবং সুস্বাদু এবং খুবই আকর্ষণীয় হয়। এটা অনেক আগে এভাবে শিলপাটাতে চিংড়ি মাছের ভর্তা সবাই করে খেত এবং সবারই একটা পছন্দের ছিল। আর আমি অনেক আগের বা প্রাচীন পদ্ধতিতে শিলপাটায় ভর্তা করে আপনাদেরকে চিংড়ি মাছ ভর্তার রেসিপিটা দেখাচ্ছি। শিলপাটাতে করলে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো ধুয়ে নেব। যেহেতু কোলাতে বাজার সময় মাটি চুলায় বাজার সময় কোলাতে উপর থেকে ময়লা টয়লা পড়তে পারে, সেজন্য বাজার পরে আমি আবারও খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে পানিটা জড়িয়ে নিচ্ছি। যে দেখুন এখন একদম শুকনো শুকনো দেখাচ্ছে। এই যে এভাবে আমি খুব সুন্দরভাবে চিংড়ি মাছগুলো পানিতে ধুয়ে ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ এবং রসুনের কোয়া আর পেঁয়াজ কুচির সঙ্গে চিংড়ি মাছগুলো এভাবে পাটার সাহায্যে বেটে খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন একবারে মিশে যাচ্ছে। পাটাতে চিংড়ি মাছের ভর্তা করে নিলে খুবই একটা মজার একটা সুগন্ধ বের হয়। চিংড়ি মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব মজার একটা সুগন্ধ বের হয়েছে। এখন আমি শিল দিয়ে আবারও বেটে নেব। দেখুন কত সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে।
যদি কেউ কখনো মাটির চুলায় এভাবে বেজে আর পাটাতে এভাবে চিংড়ি ভর্তা না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই বাসায় একবার না একবার চেষ্টা করবেন, তাহলে বারবার চিংড়ি মাছের ভর্তা খাওয়ার কথা মনে পড়বে। আমি এভাবে 3 থেকে 4টা শিলপাটায় বাটা দিয়ে চিংড়ি মাছের ভর্তা করে নিয়েছি। চিংড়ি মাছ ভর্তা করার জন্য আমি মাটির চুলায় প্রথমেই খুব সুন্দরভাবে সিদ্ধ করার মতো এখন আমি পাটাতে খুব সুন্দরভাবে বেটে নিয়েছি সবগুলো উপকরণ একসাথে। এখন আমি খাঁটি সরিষা তেল দিয়ে রাইস কুকারে একদম লালচে বর্ণের করে খুব সুন্দরভাবে ভেজে নেব। সেজন্য প্রথমে আমি রাইস কুকারের লাইন দিয়ে দিলাম, রাইস কুকার অন করে নিলাম। এতে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমি চিংড়ি মাছের পেস্ট খুব সুন্দরভাবে বাদামি বর্ণের করে বা লালচে বর্ণের করে টান টান করে ভেজে নেব। এখন আমি এই সাইড দিয়ে একটা ন্যাকড়া দিয়ে এভাবে ধরে কাঠের সরিষা তেলের সঙ্গে চিংড়ি মাছের পেস্ট খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। পাটাতে পেশার পর সবগুলো উপকরণ যদি আবারও গরম তেলের সঙ্গে এভাবে ভাজা হয়, তাহলে চিংড়ি মাছের ভর্তা খুবই মজা এবং সুস্বাদু, খুবই টেস্টি হয়। সেজন্য আমি এভাবে ভেজে নিচ্ছি। এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে একদম লালচে বর্ণের বা বাদামি বর্ণের করে নেব। চিংড়ি মাছের পেস্ট আমি খুব সুন্দরভাবে বারবার নেড়ে চেড়ে লালচে বর্ণের করে বা বাদামি বর্ণের করে টান টান করে ভেজে নিয়েছি। এখন আমার চিংড়ি মাছ ভর্তার recipe হয়ে গিয়েছে। আমাদের চিংড়ি মাছ ভর্তা recipe.